ডিম পাড়া হাঁসকে কী কী খাবার দেব এবং ডিম আনার জন্য আমরা কী কী খাবার দেব এবং রানিং ডিম পাড়া হাঁসকে ডিম পাড়া অবস্থাতে কোনো ভিটামিন দেওয়া যাবে কি না এবং কোনো এক ফর্মুলা ব্যবহার করা যাবে কি না। সে এখানে আরেকটি বিষয় রয়েছে যে আপনি যে ধানটা কত পার্সেন্ট দিবেন, ফিডটা কত পার্সেন্ট দিবেন, এই জিনিসটা কিন্তু আপনার জানতে হবে। আমরা অনেকেই আছি যারা হাঁস পালন করি এবং হাঁসের সাথে যুক্ত রয়েছি, আমরা আসলে মূলত এটা জানি না যে কিভাবে খাবারটা দিতে হবে এবং খাবারের রুটিনটা আসলে কি। এবং যে এখানে দেখেন আমি অলরেডি দশ কেজি ফিট নিয়েছি, দশ কেজি ধান নিয়েছি, আর এখানে পাঁচ কেজি গম নিয়েছি। এইভাবে কিন্তু তিনটা ভাগেই কিন্তু তিনটা খাবার রয়েছে। আর এটা এটা হচ্ছে একটি ক্যালসিয়াম, এটা পরে আমি বলতেছি আপনাদেরকে এটার উপকারিতা জিঙ্কটা, এটার বিষয় নিয়ে আমি পরে কথা বলতেছি। আগে এই তিনটা উপাদানের কথা বলি। আপনি আপনাকে একটা কথা বলি, হাঁসে আপনি যতই খাবার দেন না কেন হাঁস কখনোই আপনাকে লস দেবে না। আপনি হাঁসকে খাবার কম দিচ্ছেন, আপনি মানে কিপটামি যেটাকে বলে থাকি আমরা আঞ্চলিক ভাষায়, মানে আপনি হাঁসকে লুকোচুরি করতেছেন, খাবার দিচ্ছেন দিচ্ছেন না, দিচ্ছেন দিচ্ছেন না, আসলে সেভাবে আপনার খামার কখনোই আপনি লাভবান হতে পারবেন না। আমি খাতা কলমে আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি যতই হাঁসকে খাবার কম দিবেন আপনার ততই লস আসবে। হাঁসকে আপনি যত পরিমাণ খাবার দিবেন তত পরিমাণ আপনাকে সে দিবে। আপনি আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা রানিং ডিম পাড়া হাঁস এক জায়গায় থেকে আরেক জায়গায় নেওয়ার পরে কেন ডিম থাকে না এবং কিভাবে ডিম বাড়ানো যায়, খাবার দেওয়া সত্ত্বেও ডিম পারতেছে না, কেন পারতেছে না। অনেকেই হয়তো আমার কাছ থেকে হাঁস নিচ্ছেন অথবা কেউ আমার কাছ থেকে নেন নাই, অন্য জায়গা থেকেও নিয়েছেন। সকলের মনে একটি প্রশ্ন যে আমরা খাবার দিচ্ছি, এরপরও কেন রানিং ডিমের হাঁস ডিম পারতেছে না, ডিমের পার্সেন্টেজ বাড়তেছে না, কী কী খাবার দিলে ডিমের পার্সেন্টেজটা বাড়া যায় এবং কী কী খাবার দিলে হয়তো নাইনটি পার্সেন্ট ডিম আমরা আশা করতে পারবো। সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে টেলিফোনের মাধ্যমে বলেন, বিভিন্ন সময় হয়তো সেই বিষয়টা নিয়ে অনেকেই টপিকস করেন শুধু খালি যে আমরা ডিমটা বাড়াইতে পারতেছি না এবং আমরা হাঁস নিয়েছি, ডিমটা সঠিক সময়ে এবং সঠিক টাইমে কিন্তু আমরা সেখান থেকে নিতে পারছি না, কি কি খাবার দিলে আমরা সেখান থেকে ডিমটাকে আশা করতে পারি। সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে একটি উদ্দেশ্যমূলক এবং ডিমকে কিভাবে বাড়াবেন, আপনারা নাইনটি পার্সেন্ট কিভাবে হাঁসকে ডিমে আনবেন সেই বিষয় কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন, কেউ ভিডিওটা টেনে দেখবেন না। যদি টেনে দেখেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। যদি সম্পূর্ণ ভিডিও আপনি দেখেন, আশা করি আপনি যদি একজন খামারি হয়ে থাকেন এবং একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, যারা খামার করতে ইচ্ছুক করতে চাচ্ছেন, তাদের অনেক উপকারে আসবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি? এটা এটা হচ্ছে আমরা ধান বলে থাকি, যেটাকে মোটা ধান। আপনি মোটা ধানও দিতে পারেন, চিকন ধানও দিতে পারেন, অন্তত পানিতে পড়ে রয়েছে ধান সেটাও দিতে পারেন। এরই সাথে এখানে কিন্তু আমরা ধান নিয়েছি। আর এখানে শুধু কি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এই যে এখানে কিন্তু শুধু ফিট রয়েছে। তে এক বুল ফিট, এক বুল ধান, আর ওইখানে কিছু গম রয়েছে, ধান রয়েছে, মিক্সড রয়েছে। তো এই যে চারটা খাবার আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, এই চারটা খাবার যদি আপনি দেখা গেল এটার মধ্যে আমরা এক বুল ফিট দিলাম আর এক বুল ধান দিলাম, আর এটার মধ্যেও ধান রয়েছে, অথবা এখানে কিছু গম দিলাম। এই তিনটা খাবার যখন আমরা একসাথে মিক্সড করব তখন কিন্তু আমি আশা করি আপনার ডিমের পার্সেন্টেজটা যদি তাকে আপনার টোয়েন্টি পার্সেন্ট সে চলে যাবে ফিফটি পার্সেন্টে। এরপরে এখানে আরেকটি বিষয় রয়েছে যে আপনি যে ধানটা কত পার্সেন্ট দিবেন, ফিটটা কত পার্সেন্ট দিবেন, এই জিনিসটা কিন্তু আপনার জানতে হবে। আমরা অনেকেই আছি যারা হাঁস পালন করি এবং হাঁসের সাথে যুক্ত রয়েছি, আমরা আসলে মূলত এটা জানি না যে কিভাবে খাবারটা দিতে হবে এবং খাবারের রুটিনটা আসলে কি, এবং কত পার্সেন্ট আমরা ধান দিব, কত পার্সেন্ট ফিড দেব এবং কি মেডিসিন ব্যবহার করব। এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে স্বচক্ষে দেখাবো। যে এখানে দেখেন আমি অলরেডি দশ কেজি ফিট নিয়েছি, দশ কেজি ধান নিয়েছি, আর এখানে পাঁচ কেজি গম নিয়েছি। এইভাবে কিন্তু তিনটা ভাগেই কিন্তু তিনটা খাবার রয়েছে। আর এটা এটা হচ্ছে একটি ক্যালসিয়াম, এটা পরে আমি বলতেছি আপনাদেরকে এটার উপকারিতা, জিঙ্কটা, এটার বিষয় নিয়ে আমি পরে কথা বলতেছি। আগে এই তিনটা উপাদানের কথা বলি। আপনি আপনাকে একটা কথা বলি, হাঁসে আপনি যতই খাবার দেন না কেন হাঁস কখনোই আপনাকে লস দেবে না। আপনি হাঁসকে খাবার কম দিচ্ছেন, আপনি মানে কিপটামি যেটাকে বলে থাকি আমরা আঞ্চলিক ভাষায়, মানে আপনি হাঁসকে লুকোচুরি করতেছেন, খাবার দিচ্ছেন দিচ্ছেন না, দিচ্ছেন দিচ্ছেন না, আসলে সেভাবে আপনার খামার কখনোই আপনি লাভবান হতে পারবেন না। আমি খাতা কলমে আপনাকে আমি বলে দিচ্ছি, আপনি যতই হাঁসকে খাবার কম দিবেন আপনার ততই লস আসবে। হাঁসকে আপনি যত পরিমাণ খাবার দিবেন তত পরিমাণ আপনাকে সে দিবে। আপনি যদি আমাকে যদি পেট ভরায় আপনি যদি না খাওয়ান, আপনি যদি আমাকে হাল চাষ করার জন্য দেন, কিংবা একটা দৌড় দেওয়ার জন্য দেন, কিংবা একটা প্রতিযোগিতার মধ্যে দেন, আমার পেটে যদি ক্ষুধা থাকে এবং পেটে যদি আমার কোনো কিছু না থাকে, আপনি যতই চেষ্টা করেন না কেন আমার কাছ থেকে আপনি ভালো রেজাল্ট আশা করতে পারবেন না। তো সেক্ষেত্রে হাঁস তেমনই একটি জিনিস, আপনি তাকে যত পরিমাণে খাবার দিবেন সে আপনাকে তত দিবে। আপনি খাবার দিবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টিতে আমি বলতে পারি, তার চাহিদা অনুযায়ী আপনি খাবার দিবেন। আপনার ডিমের পার্সেন্টেজ যদি তাকে ফিফটি পার্সেন্ট, আপনি নাইনটি পার্সেন্ট ডিম এক সপ্তাহের ভিতরে আপনার চলে আসবে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি। এবং কিভাবে আসবে, আপনি ধরেন একশো হাঁস পালন করতেছেন, কথার কথা সাপোজ আমার এখানে হাঁস রয়েছে প্রায় এক হাজারের প্লাসের উপরে, এক হাজার প্লাসের উপরে হাঁসকে আমি এখানে লালন পালন করতেছি সম্পূর্ণ আবদ্ধভাবে। আপনারা অলরেডি দেখতেছেন রানিং ডিম পাড়া হাঁস। আর হাঁসের জাত রয়েছে অরিজিনাল খাকি ক্যাম্পবেল এবং এক গ্রেড এক গ্রেড জাতের হাঁস পালন করতেছি। এখন আপনি খাবারের যে পরিমাণটা, আপনি যদি একশো হাঁস পালন করেন, একশো হাঁসে আপনার দৈনিক খাবার খাবে পনেরো কেজি। একশো হাঁসে পনেরো কেজি খাবার খাবে। আমরা জানি একশো ষাট থেকে একশো পঞ্চাশ গ্রাম একটি হাঁস খেয়ে থাকে। তে যদি আমি পনেরো থেকে বিশ কেজি খাবার একটি একশো হাঁসকে দিই, তাহলে আমাদের যে মেনুটা এবং যেগুলা খাবার দিতে হবে, আপনি ধরেন বিশ কেজি খাবার দিলে আপনার সাত কেজি দিতে হবে ফিড, সাত কেজি দিতে হবে ধান চোদ্দো কেজি, আর ছয় কেজি দিতে হবে আপনার গম। এভাবে অথবা আপনি আট কেজি দিতে পারেন ফিড, আট কেজি দিতে পারেন ধান, আর আট আট ষোলো চলে গেল। চাইলে আপনি দুই চার কেজি আপনি এটার সাথে গম মিক্সড করে দিতে পারেন। এভাবে যদি আপনি খাবারটা দেন, আমি আশা করব আপনি নাইনটি পার্সেন্ট ডিম আপনি সেখান থেকে আশা করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আর এর পাশাপাশি আপনি ডিমটাকে যদি আর একটু বাড়াতে চান এবং আপনার হাঁসটাকে সুস্থ সবল রাখতে চান, হাঁসের ডিম অনেক সময় ছোটো থাকে এবং ডিমগুলা বেঁকা হয়, আঁকা বাঁকা হয়, এগুলা কেন হয়? ক্যালসিয়ামের অভাবে হয়, ভিটামিনের অভাবে হয়। তো সেক্ষেত্রে আমরা প্রতিনিয়তই কিন্তু আপনারা জানেন, যেমন শীতের সময়ে কিন্তু মানুষের স্বাস্থ্যের অবনতি হয়ে থাকে, ঠিক তেমনই হাঁসের জন্যও স্বাস্থ্যের অবনতি হয়ে থাকে। তো সেক্ষেত্রে হাঁসের বডিটাকে টাক্সকারটাকে ঠিক রাখার জন্য আপনার জিঙ্ক ব্যবহার করতে হবে অথবা ভিটামিন ব্যবহার করতে হবে। সেটা আপনি কোনটা ব্যবহার করবেন, এই জিঙ্ক ভিটামিনটা ব্যবহার করলে আপনার হাঁসের ডিম যেগুলা বাঁকা হয় এবং ছোট থাকে তার বড় হয়ে যাবে এবং আঁকা বাঁকাটা সোজা হয়ে যাবে এবং আপনার হাঁসটার মধ্যে একটা গরম থাকবে, এনার্জি থাকবে, শক্তি থাকবে। সেই জিনিসটার জন্য আপনার যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এই যে দেখেন বিটা প্লাস, হ্যাঁ এটা হচ্ছে বিটা প্লাস, এটা হচ্ছে একটি জিঙ্ক জাতীয় ওষুধ, পাঁচ লিটার। আপনি চাইলে যে কোনো হাঁসরে এক মাস প্লাস বয়স থেকে বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁসকে আপনি এটা খাওয়াইতে পারবেন। আর এটা খাওয়ানোর নিয়মটা হচ্ছে আপনি প্রতিদিন রাত্রে দুই গ্লাস, চার ক্লাপে দুই গ্লাস করে পানির সাথে মিক্সড করে আপনি মিশিয়ে দিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো, তাহলে সে সহজে খেতে পারবে। আর এরই পাশাপাশি আপনি যে আরেকটা জিনিস রয়েছে, যে আপনি রানিং ডিম পাড়া হাঁসটা যদি আপনার ফিফটি পার্সেন্ট থাকে অথবা টোয়েন্টি পার্সেন্ট থাকে, আপনি ডিমটাকে আরেকটু কীভাবে দ্রুততমর মাধ্যমে আপনি ওইটা থেকে বাড়তি বাড়াইতে পারেন, সেই জন্য আরেকটা ওষুধ রয়েছে, সেটা হচ্ছে ইসেল। তো সুপ্রিয় দর্শক, এখানে গায়ের ওইটা কাগজটা পড়ে গেছে, হয়তো আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। এরপর আমি বলতেছি এটা হচ্ছে ইসেল জাতীয় ওষুধ এক ফর্মুলা। আপনি এই সিরাপটা, আমার যেহেতু হাঁস এখানে বেশি, যার ফলে আমি পাঁচ লিটার করে নিয়ে আসি। আপনাদের যাদের হাঁসের সংখ্যা কম তারা একশো মিলি আছে, দুইশো মিলি আছে, পাঁচশো মিলি আছে, অথবা এক হাজার মিলি আছে, আপনারা এরকমভাবে সকলেই আপনারা নিতে পারেন, এক ফর্মুলাটা ব্যবহার করতে পারেন। তাহলে আশা করি আপনার ডিমের পার্সেন্টেজটা আরও দ্রুতময় সময়ে চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে, সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।